মানে এই পৃথিবীতে আপনার আপন বলতে কেউই নেই, আপনার ভাই বোন কেউই নেই।
না, ছোট বোন আছে, কই থাকে জানি না।
আপনি যখন অ্যাক্সিডেন্ট হয়েছেন চিকিৎসা কোনো দেখাইছেন?
চিকিৎসা পঙ্গুতে পাঠাইছিল, পরে পঙ্গুতে অপারেশনের টাকা চাইছে, দিতে পারিনি দেখে পাঠা দিছে।
হ্যাঁ, পরে
পরে পরের দিন সকালবেলা বের করে দিছে।
টাকার জন্য আর কোনো ডাক্তারকে দেখান নাই?
জি। মুগদা হাসপাতালে গেছিলাম, ওইখানে রাখে না।
হ্যাঁ, মানে দেখেন দর্শক, দুনিয়াতে যদি টাকা না থাকে কোনো জায়গায় মূল্য নাই। দেখেন ওই লোকটার পৃথিবীতে আপন বলতে কেউই নাই, তারপর একটা দুর্ঘটনা ঘটছে, হাসপাতালে গেছে, কিন্তু তাকে কোনো চিকিৎসা দেওয়া হয় নাই। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি কমলাপুর রেল স্টেশনে। দেখেন এখানে কিন্তু রেল স্টেশনে এবং বাস স্টেশনে গেলে দেখা যায় অসহায় মানুষ কারে বলে। এই দেখেন ছোট ছোট দুইটা বাচ্চা কোথায় বসে রয়েছে এবং দেখেন দুইটা মানুষ কিভাবে শুয়ে রয়েছে। এর পাশে কিন্তু আরেকটা বাইকে আমরা দেখতেছি হুইল চেয়ারে বসে রয়েছে। আজকে এই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, আশা করি আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি হুইল চেয়ারে কেন বসে রয়েছেন?
ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই।
ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছেন?
অ্যাক্সিডেন্ট পড়তে গিয়া।
কিভাবে? ওর থেকে গিয়া? আপনি কোথায় যাইতেছিলেন?
না, ফতুল্লাতে কমলাপুর আইতে লইছিলাম, পরে ট্রেনে রানিং ট্রেনে উঠতে গিয়া পড়ে গেছি।
তো আপনি জানেন যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, আবার এবং জানেন যে ট্রেনে মানুষ অ্যাক্সিডেন্ট হলে বাঁচে না, তাহলে এত রিস্ক কেন নিতে চেয়েছিলেন?
ওটা লাস্ট ট্রেন ছিল তো নারায়ণগঞ্জেতে, ওই গাড়িটা ধরতে গিয়ে আর কি এই অবস্থা
এরকম হয়েছে। এখন আপনার যে ক্ষয়ক্ষতি হয়েছে, এটা কি ট্রেনের কোনো প্রতিপক্ষ দেখছে?
দেখছে, অনেকেই দেখছে, কিন্তু কেউ আগে আসেনি।
আগে আসে নাই। তো দেখেন এই ভাইয়ের অবস্থা দেখেন, একটা মানুষের অ্যাক্সিডেন্ট হলে যদি কেউ না থাকে, মানুষটার মতো আর দুঃখ আর কেউ থাকে না। ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখন আপনার দেশে কে কে আছে?
দেশে আত্মীয় স্বজন কেউ নাই।
মা বাপ?
না, মা বাপ নাই।
মা বাবাও নাই? মানে এই পৃথিবীতে আপনার আপন বলতে কেউই নেই?
না।
কি বলেন? তাহলে আপনার বাবা মা কি মানে মারা গেছে নাকি?
জি, মারা গেছে।
আপনার ভাই বোন কেউই নেই?
ছোট বোন আছে, কই থাকে জানি না।
বড় ভাই?
না, ভাইটাই নেই।
আপনি বড়? তো দর্শক দেখেন, ওনার কিন্তু বাবা মা ছিল, মারা গেছে, এবং ওনার একটা ছোট বোন আছে, কই আছে উনি জানে না, এবং উনি যে অ্যাক্সিডেন্টে দেখার মতো কিন্তু কেউই নেই। তো আপনি যখন অ্যাক্সিডেন্ট হয়েছেন চিকিৎসা কোনো দেখাইছেন?
চিকিৎসা পঙ্গুতে পাঠাইছিল, পরে পঙ্গুতে অপারেশনের টাকা চাইছে, দিতে পারিনি দেখে পাঠা দিছে।
হ্যাঁ, পরে
পরে পরের দিন সকালবেলা বের করে দিছে।
টাকার জন্য?
জি।
আর কোনো ডাক্তারকে দেখান নাই?
মুগদা হাসপাতালে গেছিলাম, ওইখানে রাখে না।
হ্যাঁ, মানে দেখেন দর্শক, দুনিয়াতে যদি টাকা না থাকে কোনো জায়গায় মূল্য নাই। দেখেন ওই লোকটার পৃথিবীতে আপন বলতে কেউ নাই। তারপর একটা দুর্ঘটনা ঘটছে, হাসপাতালে গেছে, কিন্তু তাকে কোনো চিকিৎসা দেওয়া হয় নাই। তো আপনি কি কোনো চিকিৎসাই করেন নাই?
চিকিৎসা এই যে বর্তমানে যে আমার ভাই আছে পাশা, ড্রেসিং মেসিং করে দেয়, ওষুধ পানি আইনা দেয়, এটি খাইতেছে।
হুম, এই যে টাকাটা ই করে ওষুধ আনে, এই টাকাটা কোথায় পায়?
হ্যাঁ, কাজ কাম করে, ওই বোঝা টোজা মারে ওইখান থেকে।
আপনি এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার আগে কি করতেন?
আমি বোঝা মারতাম।
পূজা মারতেন। দুর্ঘটনার পরে আপনাকে আর কোনো কেউ খোঁজখবর নেয় না এবং আপনি কিছু করতে পারেন না।
না,
এখন আপনি কি এই ভিডিওর মাধ্যমে কিছু বলতে চান?
বলতে চাই কি, যদি আমার যদি কেউ সাহায্য করে তো আমার ভালো হতো।
আচ্ছা দর্শক, ওনার মুখ থেকে শুনছেন, ওনাকে যদি আপনার পারেন সাহায্য করবেন। আপনার কি কোনো মোবাইল আছে?
যে না, মোবাইলে যে এই ভাইয়ের আছে।
এই ভাইয়ের আছে না, ওনার তো শেয়ার হয়েছে।
হুম।
তো দর্শক, ওনার কিন্তু কোনো মোবাইল নাই। আপনারা যদি এই ভিডিওটা দেখেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে হইতে পারে এই ভাইয়ের জীবনের একটা বড় কিছু। তো মুসলিম হিসেবে আপনার একটা ইমানি দায়িত্ব, এই ভিডিওটা শেয়ার করবেন। এবং যারা বাইকে কোনো কিছু দিয়ে সাহায্য করতে চান আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন।